সালাম আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও খাসির মাংস নিয়ে এসেছি, আবার খাপসা বানিয়ে দেখাবো। আরবিয়ান খাপসা কীভাবে বানায় দেখাবো। প্রথমত তিন কিলো খাসির মাংস মাথা সহ, আর পাঁচশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি প্রেসার কুকারে আমি সিদ্ধ করব। তো আমরা ফার্স্টেই পেঁয়াজ, তারপরে মাংস আর দুই চামচ লবণ দিয়ে আমরা ডাইরেক্ট পানি দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমরা এখন আমরা দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেবো, আর কিছুই দেবো না মশলা। এখন এখন আমাদের চাউলটা ভিজিয়ে নেবো। তো তখন মাংস সিজবে, তো তখন চাউলটা ভিজবে। মাশাআল্লাহ, আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমরা পঁচিশ মিনিট সিদ্ধ করে আমরা মাংসটাকে পোড়াবো। তো একটা প্লেটে নিয়েছি, আর যে মাংস সিদ্ধর পরে যে পানিগুলো আছে ওই পানির মধ্যে আমরা ভিজা ভিজানো চাউল দিয়ে দেবো। মাংসটা আমরা আলাদা করে পোড়াবার জন্যে হিটারে দেবো। তখন আমরা চাউলটা দিলাম, আর দুই টুকরো দারচিনি আর তিনটা লাল মরিচ, মাশাআল্লাহ। আর পানি, আর যেহেতু চাউলটা ভিজিয়ে নিয়েছি পানি দেবো, হালকা হালকা পরিমাণ পানি দেবো। দেখুন আমাদের মাংসটাও হালকা হয়ে পড়বে, খেতে খুবই ভালো হবে, টেস্টি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এখন খাওয়ার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা রেসিপি, হালকা হালকা পুড়ে আছে দেখছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খেতে খুবই ভালো এবং খুবই।